হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। শীতকাল মানে কড়াইশুটির কচুরি হবে না, এটা আবার কোনো কথা হলো? তাই তোমাদের সাথে খুব সহজ পদ্ধতিতে কড়াইশুটির কচুরির একটি রেসিপি শেয়ার করব আজকে। দেখো, ফার্স্টেই আমি একটি বোলের মধ্যে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ ও 5 চামচ মতো রিফাইন তেল দিয়ে এটাকে ভালো করে ময়ান দিয়ে নেব। খুব ভালোভাবে মাখাতে হবে যেন তেল ও লবণটা ময়দার সাথে অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে হাতের সাহায্যে এভাবে একটু মুঠো করে দেখব, যদি এভাবে ডেলা হয়ে যায় ভেবে নিতে হবে আমার ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। তারপরে অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। এই যে দেখো, ডোটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এদিকে পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি মটরশুঁটি, 3টি কাঁচা মরিচ। তোমরা যতটা ঝাল খেতে পছন্দ করবে সেই পরিমাণ তোমরা ঝাল দেবে। আমি 3টে কাঁচা মরিচই দিয়েছি ও আদা কুচি দিয়ে পেস্ট করে নেব। খুব ফাইন পেস্ট করব না, একটু দানা দানা রেখে দেব, তাহলে খেতে ভালো লাগবে। এদিকে কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে তেল, ফোড়নে হিং ও কালো জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে মটরশুঁটির যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। তারপরে 1 চামচ লবণ ও 1 চামচ চিনি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। এখন যেমন দেখতে পাচ্ছ যে হালকা নরম আছে, এটা কিন্তু পুরটা যখন রেডি হয়ে আসবে অটোমেটিক শক্ত হয়ে যাবে। তখন ভেবে নিতে হবে যে আমার পুরটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে কড়াইশুটির কচুরির জন্য। এই যে দেখো, আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটি বোলের মধ্যে পুরটা তুলে নিলাম। এদিকে ময়দাটাকে হালকা ঠেসে নেওয়ার পরে আমি একটু বড় বড়ই লেচিটা কাটবো। লুচির সাইজে কাটলে কিন্তু খুব ছোট ছোট হয়ে যাবে আর পাতলাও হয়ে যাবে। তাই একটু বড় সাইজের লেচিগুলো কেটে নিয়ে হাতের সাহায্যে এভাবে বাটির আকারে করে তার মধ্যে পুরটা দিয়ে দেব। তোমরা তোমাদের মতো পুরটা দিতে পারো, আমি একটু বেশি বেশি পুরটা দিয়েছি, তাহলে খেতে অনেকটা মজার লাগবে। এভাবে আলতো আলতো করে এটাকে মুখটাকে মুড়িয়ে নিয়ে আমি হাতের সাহায্যে গোল করে নেব। আলতো আলতো করে লুচির সাইজেই বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেললে কিন্তু পুরটা ফেটে বেরিয়ে যেতে পারে। এই যে দেখো, আমি কিন্তু একদম দিয়ে দিয়েছি গরম গরম তেলে, একদম ফুলকো ফুলকো কচুরিটা রেডি হয়ে গেছে। এভাবেই কিন্তু আমি সব কচুরিগুলোই ভেজে নেব। এই যে দেখো, আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এটা তোমরা চাইলে শুধুও খেতে পারো, আবার তরকারি বা ঘুগনি তার সাথেও খেতে পারো, যে যেটা প্রেফার করবে।
এই যে দেখো, আমি একটু কচুরিটা ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতরে কতটা পরিমাণ পুর আছে, একদম কিন্তু পুরে ঠাসা হয়ে আছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর তোমরাও ঝটপট একবার বাড়িতে ট্রাই করে দেখো।